Independence day offer আমাদের এখানে চালু হয়ে গেছে, আমরা তার জন্য এগুলো রেখেছি নিরানব্বই টাকার ফ্রেম। শুধুমাত্র নিরানব্বই টাকায় আপনারা যে কোনো স্টাইলিশ মডার্ন সানগ্লাস আপনারা এখানে পেয়ে যাবেন।
যদি কোনো ফ্রেম কেনাকাটা করেন তাহলে একটি ফ্রেমের সাথে আরেকটি ফ্রেম পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। ছাত্রছাত্রীদের জন্য আইল্যান্ডের পক্ষ থেকে বিশেষ offer, ফিফটি পার্সেন্ট অফ। আর এমনিতেই যারা সিঙ্গেল ফ্রেম কেনাকাটা করছেন তাদের জন্য থাকছে থার্টি পার্সেন্ট অফ। ফোনে অর্ডার করলেই একদম তোমাদের নিজস্ব ঠিকানায় কিন্তু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে আইল্যান্ড। তোমাদের যদি কোনো অর্ডার থাকে তাহলে কিন্তু তোমরা সাথে সাথে একদম দিনের দিন কিন্তু তোমরা সেই জিনিসটা পেয়ে যাবে। নমস্কার, একটু রাইট একটু বাইটের আজকের নতুন এপিসোডে কাকদ্বীপ ডট কমের সমস্ত বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা রয়েছি কাকদ্বীপে। আজকের আমরা কথা বলবো একটু রাইট একটু বাইটের এই এপিসোডে চোখ সম্পর্কে। চোখের সৌন্দর্যের দিক থেকে, চোখের স্বাস্থ্যের দিক থেকে কাকদ্বীপে একটি প্রতিষ্ঠান যারা এই এগিয়ে এসেছে এই সকল বিষয়গুলোকে ভাবনা চিন্তা করে মাথায় রেখে আমরা আজকে যাব আইল্যান্ডে। কাকদ্বীপ চৌরাস্তা থেকে ব্রিজ পেরিয়ে হাসপাতালের দিকে যেতে যে রাস্তাটি আপনারা ব্রিজের নিচের দিকে নামছেন ঠিক তার ডান দিকেই পড়বে বাংলার মাঠ যাওয়ার রাস্তা। এই রাস্তায় কিছুটা এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন রাস্তার ডান দিকে রয়েছে আমাদের চক্ষু সম্পর্কিত প্রতিষ্ঠান আইল্যান্ড। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি আইল্যান্ডের একদম দোকানের সামনে। তো চলুন আজকের আমরা আপনাদের দেখাবো এবং যে অফারগুলো রয়েছে, যে বিশেষত্বগুলো রয়েছে আইল্যান্ডের, সেগুলো আপনাদের সব কিছু জানাবো। ভিডিওটা দেখতে থাকুন। চোখের গুরুত্ব সম্পর্কে আপনাদের নতুন করে বলার কিছু নেই। আজকের আপনারা দেখতে পাচ্ছেন আইল্যান্ডের যে তাদের যে showroom, তাদের যে আউটলেট, সেখানে চোখ সম্পর্কে আপনাদের বিশেষত্ব এবং চোখের যে গুরুত্ব সেটাকে ভালো রাখার বিশেষ ব্যবস্থা করেছে কাকদ্বীপের আইল্যান্ড।
প্রত্যেককে হ্যাপি independence day. আইল্যান্ডের জন্য আমাদের বেশ কিছু offer রয়েছে এই দিনের জন্য। শুধুমাত্র নিরানব্বই টাকায় আপনারা যে কোনো স্টাইলিশ মডার্ন সানগ্লাস আপনারা এখানে পেয়ে যাবেন এবং ফ্রেমের ওপর আমাদের এখানে রয়েছে লাইফ টাইম সার্ভিস। আপনারা যদি আইল্যান্ড থেকে চশমা নেন সেক্ষেত্রে লাইফ টাইম মানে ফ্রেমটা যতদিন আপনার কাছে রয়েছে ততদিন যাবতীয় সমস্যার সমাধান এখানে ফ্রি অফ কস্টে হবে। এখানে যে ফ্রেমগুলো রয়েছে এগুলো শুরু হচ্ছে একশো নিরানব্বই টাকা থেকে। মানে যে কোনো ফ্রেম আপনি মেটালের পুরো ফ্রেম পেয়ে যাচ্ছেন এখানে, ফুল স্ট্রেচেবল এবং স্প্রিং সাইড ওয়ালা ফ্রেম, এগুলো একশো নিরানব্বই থেকে শুরু হচ্ছে। তাছাড়াও আপনারা যদি ফাইবারের ওপর চান, যেমন ধরুন এগুলো ফাইবার মেটেরিয়ালের ওপর রয়েছে, এগুলোও একশো নিরানব্বই টাকা থেকে ফ্রেম শুরু। এই সেকশানে আমাদের যে ফ্রেমগুলো রয়েছে এগুলো প্রত্যেকটাই একশো নিরানব্বই টাকা ফ্ল্যাট রেট রয়েছে। বেশ কিছু নতুন কালেকশন আমাদের এসছে, সেগুলো আপনারা দেখতে পারেন। যেমন ধরুন এই টাইপের কিছু দেখাচ্ছি আমি, প্রত্যেকটা দেখানো সম্ভব নয়, আপনারা এগুলো দেখতে আমাদের স্টোর ভিজিট করুন। বিভিন্ন টাইপের লেডিস ফ্রেম আপনাদের আমি বেশ কিছু কয়েকটা দেখাচ্ছি যেগুলো সামনে রয়েছে। তাছাড়াও আপনারা এখানে আসলে অনেক কালার ভ্যারিয়েন্ট পাবেন এবং অন্যান্য মডেলও আপনারা পাবেন। স্টোরে আসবেন এবং অবশ্যই দুর্দান্ত offer বেশ কিছু রয়েছে যেগুলো আমি এই মুহূর্তে বলছি না, আপনারা এখানে আসুন এবং সাথে দুর্দান্ত offer নিয়ে আপনারা দেখুন, ফ্রেম পছন্দ করুন এবং বাড়িতে বসে হোম ডেলিভারি নিন। এই সেকশানে বেশ কিছু ফ্রেম দেখাবো যেগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির ফ্রেম রয়েছে। এই ফ্রেমগুলো আপনারা পেয়ে যাবেন ট্রিপল নাইনে, মানে নশো নিরানব্বই টাকা রেট রেখেছি। এবং এখানে পাবেন বাই ওয়ান গেট ওয়ান, মানে নশো নিরানব্বই টাকায় দুটো করে ফ্রেম, মানে এই সেকশনের যে কোনো দুটো ফ্রেম আপনি নিতে পারেন নশো নিরানব্বই টাকায়। এবং নিচের সেকশনে রয়েছে সিক্স ফোর নাইন, ছশো উনপঞ্চাশ টাকায় দুটো ফ্রেম। এবং যদি সিঙ্গেল পিস নেন, মানে অনেকেই ডিমান্ড করেন যে আমার দুটো চাই না, সেক্ষেত্রে আপনারা এটা থার্টি পার্সেন্ট অফে পেয়ে যাবেন। আমাদের এখানে কেউ যদি চশমা অর্ডার করেন সেটা আপনারা ডেলিভারি পাবেন বাড়িতে বসেই। আর তারপরে আসছে আমাদের সিক্স মান্থ ওয়ারেন্টির একটা প্ল্যান, যেখানে আপনারা প্রত্যেকটা ফ্রেমের ওপর আপনারা পেয়ে যাবেন সিক্স মান্থ ওয়ারেন্টি, মানে ছ মাসের মধ্যে যদি ফ্রেমের কোনো রকম প্রবলেম দেখা দেয় ফিজিক্যাল ড্যামেজ ছাড়া, সেক্ষেত্রে আপনারা সেই ফ্রেমটার রিপ্লেসমেন্ট আমাদের offer রয়েছে। স্টুডেন্টদের জন্য স্পেশাল offer রয়েছে, যেখানে স্টুডেন্টরা তাদের আইডেন্টি কার্ড দেখালে প্রত্যেকটা ফ্রেমের উপরে ফিফটি পার্সেন্ট অফ পাবেন এমআরপির ওপরে। সিঙ্গেল ফ্রেমের উপরে থার্টি পার্সেন্ট অফ রয়েছে প্রত্যেকের জন্য সেটা। আর যদি দুটো করে ফ্রেম নেন সেক্ষেত্রে আপনারা buy one get one offer পাবেন, মানে একটার দামে আরেকটা চশমা বিনামূল্যে পাবেন। আমাদের আইল্যান্ডে প্রত্যেক সপ্তাহে নিয়মিত ডাক্তারবাবু চেম্বার করছেন। আপনারা হয়তো অনেকেই জানেন না যে এখানে আমাদের আলাদা চেম্বার রয়েছে এবং I check up এবং চোখ সম্পর্কিত যাবতীয় সমস্যার পরীক্ষা এবং সেই সংক্রান্ত যদি কোনো পরামর্শের নেওয়ার থাকে সেগুলো আমাদের অভিজ্ঞ ডাক্তারবাবু I surgeon আমাদের রয়েছেন, উনি আমাদের নিয়মিত চেম্বার করেন। আপনারা চাইলে নাম লেখাতে পারেন এবং তাছাড়াও আপনারা স্টোরে এসেও নাম লেখাতে পারেন। পাওয়ার দেওয়া চশমার উপরে আপনারা যদি ফ্রেম অর্ডার করেন এবং তাতে যদি পাওয়ার বসান, সেক্ষেত্রে আপনারা দিনের দিনে চশমা পেয়ে যাবেন। মানে মাত্র পনেরো মিনিট এখানে বসবেন এবং আমরা চশমা রেডি করে দেবো, সেটা নিয়েই আপনারা যাবেন এখান থেকে। সেম ডে ডেলিভারি এটা আইল্যান্ডে রয়েছে। লেডিস এবং জেন্টস প্রত্যেকের সানগ্লাসেই আমরা পাওয়ার সেট করে দিই। সেক্ষেত্রে অনেকের চোখের এরকম সমস্যা হয়, যাদের চোখে পাওয়ার রয়েছে তাদেরকে দুটো করে চশমা ক্যারি করতে হয়, একটা চশমা এবং একটা সানগ্লাস। এবং আমাদের এখানে সানগ্লাসের ওপরও আমরা পাওয়ার রেডি করে দিই, মানে আপনার যদি চোখে পাওয়ার থেকে থাকে আপনারা পাওয়ার দেওয়া সানগ্লাস এখানে পেয়ে যাবেন।
আগামী পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, সেই স্বাধীনতা দিবস উপলক্ষে আইল্যান্ডের পক্ষ থেকে রয়েছে ফ্রি আই ক্যাম্প, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। এবং এখানে তোমরা পেয়ে যাবে ওই দিন শুধুমাত্র পনেরোই আগস্টের জন্য ফিফটি পার্সেন্ট অফ, এবং তার সাথে রয়েছে প্রত্যেকটি কেনাকাটার সাথে বিশেষ গিফট। কোনো লোকাল জিনিসপত্র কিন্তু নয়, একদম ব্র্যান্ডেড যে জিনিসগুলো আইল্যান্ড এখান থেকে তোমাদের দেবে সেগুলো কিন্তু প্রত্যেকটার গুণগত মান বিশ্বমান। প্রতিটি ফ্রেম, প্রতিটি লেন্স বা প্রতিটি কেনাকাটার ওপরে তোমরা কিন্তু পেয়ে যাবে এখান থেকে, আইল্যান্ড থেকে বিশেষ গিফট ভাউচার। এছাড়াও যে আইটেমসগুলো তোমরা কেনাকাটা করবে তার উপরে রয়েছে ছয় মাসের ওয়ারেন্টি। তোমরা যারা কাকদ্বীপের মধ্যে থাকো তাদের জন্য কিন্তু বিশেষ ব্যবস্থা করেছে আইল্যান্ড। তোমরা বাড়িতে বসেই যে কোনো আইটেমস যদি তোমাদের পছন্দ হয় তোমরা ফোনে অর্ডার করলেই তোমাদের বাড়িতেই একদম তোমাদের নিজস্ব ঠিকানায় কিন্তু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে আইল্যান্ড। আইল্যান্ড থেকে তোমরা কোনো আইটেমস, কোনো ফ্রেম বা কোনো লেন্স তোমরা যদি কেনাকাটা করো তাহলে কিন্তু তার উপর থাকছে লাইফ টাইম সার্ভিসেস। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে Kakdwip dot com, Kakdwip dot com YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন।